আমি ধৃতরাষ্ট্র। আজকের আপনাদের দেখাবো, আপনারা যে খবরটা দেখলে একেবারে হকচকিয়ে যাবেন। mayapur iskcon মন্দিরের Facebook Page এ নগ্ন ভিডিও প্রচার, ভক্তবৃন্দকে কোন দিকে নিতে চাইছে ইসকন কর্তৃপক্ষ?
হরে কৃষ্ণ। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই মহাভারতের ধৃতরাষ্ট্রের কথা শুনে থাকবেন, যিনি কিনা ছিলেন জন্মান্ধ। কিন্তু এই Adarsha Titumeer পত্রিকার যে ধৃতরাষ্ট্রের কথা আমরা শুনলাম, তিনি কিন্তু মানসিকভাবে এবং চরিত্রগতভাবেও অন্ধত্বের পরিচয় দিলেন। কারণ আজকের যে সোশ্যাল মিডিয়ার যুগ, তাতে কিন্তু বিভিন্ন পেজ আমরা দেখছি হ্যাক হচ্ছে এবং হ্যাকারেরা সেই পেজকে ব্যবহার করে বিভিন্ন রকম তাদের অভিসন্ধি সিদ্ধ করার চেষ্টা করছে। কি এই যে ISKCON Mayapur বলে যে পেজটাকে নিয়ে এত চর্চা চলছে বর্তমান, সেটা সর্বপ্রথম আমি জানাচ্ছি ইসকনের কোনো অফিসিয়াল পেজ নয়। কোনো ব্যক্তিগত ভক্ত হয়তো ব্যক্তিগত প্রচারের স্বার্থে বা ইসকনের প্রচারের স্বার্থেও সেই পেজটি খুলে থাকবেন। সেই পেজটি কিছুদিন যাবৎ হ্যাক হয়ে যায় এবং হ্যাক হয়ে যাওয়াতে সেই হ্যাকারেরা, আমার মনে হচ্ছে যারা কিনা সনাতন হিন্দু ধর্মকে ছোট করতে চায় বা সনাতন ধর্মের পরিপন্থী এবং সর্বোপরি ইসকনের যে সাফল্য, সারা জগৎ জুড়ে সনাতন ধর্মের প্রেম, ভক্তি এবং শান্তির বাণী ইসকন যে প্রচার করছে, তাতে ঈর্ষান্বিত হয়ে সেই হ্যাকারেরা সেই ISKCON Mayapur বলে যে পেজটি, সেটি হ্যাক করে তার স্টোরিতে বিভিন্ন রকমের যে পর্ন পিকচার বা অশ্লীল ভিডিও সেখানে কিন্তু পোস্ট করছে এবং সেটা নিয়ে ইসকন কর্তৃপক্ষের নজরে আসার সঙ্গে সঙ্গে সেখানে তারা অভিযোগ দায়ের করা হয় থানাতে, Cyber Crime ডিপার্টমেন্টে। এবং আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমরাও কিন্তু ইসকন ভক্ত হিসেবে বা ইসকনের একজন দীক্ষিত সদস্য হিসাবে আমরা কিন্তু আমাদের যে ছেলেরা, জাগ্রত ছাত্র সমাজের ছেলেরা, তারাও কিন্তু Cyber Crime ডিপার্টমেন্টে এই অভিযোগ, একটি লিখিত অভিযোগ কিন্তু দায়ের করা হয়েছে যে ISKCON Mayapur পেজটি যেন বন্ধ করে দেওয়া হয়, যেটি কিনা সন্দেহ করা হচ্ছে হ্যাক করা হয়েছে কোনো হ্যাকারদের দ্বারা, যারা সম্ভবত সনাতন ধর্মের পরিপন্থী। কিন্তু সেই ব্যাপারটা সম্পূর্ণভাবে নজরান্দাজ করে এই ধৃতরাষ্ট্র অন্ধ সে ISKCON Mayapur কর্তৃপক্ষকে ব্লেম করতে লাগে যে, এবং আপনারা শুনলেন যে উনি বলছেন যে এ কোন পথে ভক্তবৃন্দদের নিয়ে যাচ্ছে ISKCON Mayapur কর্তৃপক্ষ। আচ্ছা, আপনারা বলুন যে আজকে যে কোনো কারোর পেজ যদি হ্যাক হয়ে সেখানে কোনো দুরভিসন্ধিমূলক পোস্ট করা হয়, তাতে কি সেই ব্যক্তি যে কিনা এই পেজটির মালিক বা সেই পেজটি খুলেছেন সেই ব্যক্তির কি সেটা দায় পড়ে বা না পড়ে, সেটা সেই ব্যক্তি এবং Cyber Crime ডিপার্টমেন্ট বুঝবে। কিন্তু তার জন্য এত বড় একটা সোসাইটি যেটা কিনা সনাতন ধর্মের ধারক এবং বাহক, সনাতন ধর্মের যে সমস্ত সোসাইটি ধর্মের প্রচার এবং প্রসারে কাজ করে চলেছেন, ইসকন তাদের মধ্যে অন্যতম একটি সংস্থা। সুতরাং এই সংস্থার নামে কালি ছেটানোর আগে তার কি একবারও ভেবে দেখা উচিত ছিল না? কিন্তু এই ধৃতরাষ্ট্র সেটা ভেবে দেখেননি। এইরকম ধৃতরাষ্ট্রের মতো বেশ কিছু ধৃতরাষ্ট্র, দুর্যোধন, দুঃশাসন ঘোরাফেরা করছে, যারা কারণে অকারণে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের গায়ে কালি ফেলার চেষ্টা করছে। সেই কালি দুঃখের সঙ্গে জানাচ্ছি, আপনাদের জন্য দুঃখ এবং আমার জন্য আনন্দ, যে সেই কালি আপনারা আপনাদের নিজেদের মুখে মেলেই, সেই কালি আপনারা আপনাদের নিজেদের সারা গায়ে লেপন করেই ঘুরে বেড়াতে হবে। কারণ আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত যেভাবে এগিয়ে চলেছে, ভগবানের দিব্য নাম, ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর দেখানো পথ, ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর যে শান্তির বাণী, প্রেমের বাণী, হ্যাঁ, যে সবাইকে একতার বাণী, সবাইকে নিয়ে চলার যে বাণী, তাকে পাথেয় করে সেটা কিন্তু ইসকন খুব সুন্দরভাবে শ্রীল প্রভুপাদের নেতৃত্বে করে চলেছেন। এবং অবশ্যই শ্রীল প্রভুপাদের শিষ্যসমূহ যে সমস্ত গুরুবৃন্দরা আছে তাদের গাইডেন্সে ইসকন এটা করে চলেছে। সুতরাং আমি আবার বলবো, আপনারা সনাতন ধর্মের যে সমস্ত মানুষ আপনারা আমাকে শুনছেন, আপনারা সজাগ হন, আপনারা নিজেদের মধ্যে একতা এবং ঐক্য বজায় রাখুন এবং এই সমস্ত দূরভিসন্ধিমূলক ধৃতরাষ্ট্রদের খুব ভালোভাবে চিনে নিন, যারা কারণে অকারণে শুধু ইসকন নয়, সনাতন ধর্মের বিভিন্ন যে সমস্ত সংস্থা তাদের গায়ে কালি ফেলার চেষ্টা করে যাচ্ছে। সচেতন হন সনাতন ধর্মের সমস্ত মানুষ, সেই কালি সংগ্রহ করুন এবং এদের মুখে লেপন করে রাস্তায় ছেড়ে দিন। হরে কৃষ্ণ। সবাই আনন্দে থাকুন, ভালো থাকুন। জয় শচীনন্দন শ্রী মহাপ্রভুর জয় হোক, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ।
Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.